লালন করে বাউল ধর্ম, পরিচয় দেয় আহলে সুন্নাহ ওয়াল জামাত। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। শুনেন, বাউল ধর্ম এটা একটা আলাদা ধর্ম। আমি কি আপনাদেরকে কথা বুঝাইতে পারলাম? আমাদের দেশে এই ধর্মের আবির্ভাব হয়েছে কুষ্টিয়ার সেই লালন একটা আছে না, সেখান থেকে। লালন ফকির বলে, লালন সাঁই বলে, যাই বলে, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আমাদের অনেক মুসলমানরা কিন্তু জানে না, অনেকে তাদেরকেও ফকির, বুজুর্গ, ওলি বানাই দেয়। নাউজুবিল্লাহ বলেন। এরা নিজেরাও বলে না যে আমরা ইসলামের অনুসারী, এটা বলে না। আমরা জোর করি অজ্ঞতার কারণে, আমাদের মূর্খতার কারণে আমরা এই সমস্ত বাউলদেরকে মুসলমান বলে মনে করি। কথা বলে না ঠিক কিনা? মনে রাখবেন, বাউলরা মুসলমান নয়, এটা একটা আলাদা ধর্ম। এই ধর্মের কারো সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্ক বলে না, কোনো সম্পর্ক নেই। এদের আকীদা কি? এদের অনেক জঘন্য জঘন্য বিশ্রী আকীদা আছে, যেগুলি মানুষের সামনে বলা সম্ভব নয়। যাদের প্রয়োজন হয় গুগল থেকে বাউল ধর্মের রীতিনীতি চার্জ দিয়ে গুগল থেকে আপনারা বাউল ধর্মের নীতি, নৈতিকতা, আদর্শ, আকীদা এগুলি পড়ে নেবেন। তবে বাহ্যিকভাবে যেগুলি দেখা যায়, বলা যায়, সেই রকম উল্লেখযোগ্য কয়েকটি আকীদা হলো, আমাদের যুব সমাজ মনে রাখবেন, বাউলরা বলে যে যিনি মুর্শিদ তিনি নবী, খোদাও সে হয়। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আরো জোরে বলেন না ভাই, বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বাউলদের আকীদা কি? যিনি মুর্শিদ তিনি কি নবী? বলেন না, তিনি কি নবী? তিনি 1500 বছর আগে তার যেটা মুর্শিদ, তার যেটা পীর, সেটা আমরা তো বলি যে শুধু পীর, ওলি, গোস, কুতুব, আবদাল শেষ, আল্লাহর বান্দা। কিন্তু ওরা এটা বলে না, ওরা বলে যে আমার যিনি মুর্শিদ তিনি হচ্ছেন আল্লাহ। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আর 1500 বছর আগে তিনি মক্কা মদিনা শরীফে, মক্কা শরীফ মদিনা শরীফে মুহাম্মদের বেশ ধরে আসছিলেন, এখন আবার মুর্শিদের বেশ ধরে আমার সামনে আইছে। এটা হচ্ছে এদের আকীদা। এরকম অনেক আকীদা আছে। এটা একটা জঘন্য আকীদা বলেন। এই জাতীয় আকীদা যার ভিতরে আছে সে কখনো মুসলমান হতে পারে? আপনারা কি বলেন ভাই, পারে? সে যদি একবার না, সে যদি কোটিবারও যদি নিজেকে আহলে সুন্নাহ ওয়াল জামাত বলে, আপনারা কি তাকে সুন্নি বলতে পারবেন?
কথা বলেন, পারবেন না? এটা একটা কমপ্লিট আলাদা ধর্ম। আবারও বলতেছি, আমাদের যারা ইয়াং জেনারেশনের ভাইরা অথবা আমাদেরকে যারা গালি দেন, তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা হলাম আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমাদের আকীদা হচ্ছে কোরআনে যা আছে তাই, আমাদের আকীদা হচ্ছে হাদিসে যা আছে তাই, আমাদের আকীদা হচ্ছে উলামায়ে দ্বীন যা বলেছে তাই, আমাদের আকীদা হচ্ছে কোরআন সুন্নাহর নির্যাস থেকে ফুকাহায়ে কেরাম যা বের করে নিশ্চিত করে দিয়েছেন তাই আমাদের আকীদা। আমাদের আকীদার ভিতরে মন গড়া কোনো মতবাদ, মন গড়া কোনো আকীদা, কোরআন সুন্নাহ পরিপন্থী কোনো আকীদা নেই। যাদের ভিতরে আছে তাদের সাথে আহলে সুন্নতের কোনো সম্পর্ক নেই। এরা হয়তো ভণ্ড, নয়তো এই বাউল। আমরা সেই সমস্ত মাজারে যারা গাঁজা খায়, মদ খায়, যারা মাজারে গিয়ে সিজদা দেয়, যারা মাজারের ভিতরে গিয়ে বাদ্য বাজনা বাজায়, যারা মাজারে দিন দুপুরে দিনের আলোতে মোমবাতি জ্বালায়, তাদের দলে আমরা, কথা বলেন, আমরা নয়। আমরা মাজারের জিয়ারতকারী। কথা বলেন না ঠিক কিনা? আমরা মাজারের কি জিয়ারতকারী। আমাদের সাথে জিয়ারতের সম্পর্ক, মাজার পূজার সাথে আমাদের কোনো সম্পর্ক, কথা বলেন, আছে নাকি ভাই? নাই। খবরদার, মাজারে সিজদা আমরা দিই না। কথা বলেন ঠিক কিনা? কিছু ভণ্ডরা দেয়, আর সেই ভণ্ডদেরকে দেখাই দেখায় সারা পৃথিবীর সুন্নি জামাতকে, আহলে সুন্নাহ ওয়াল জামাতকে মানুষেরা বলে আমরা নাকি বেদাতি, আমরা নাকি মাজার পূজারী। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, কিছু আছে বেদাতি। আপনারা কি বলেন, এসবের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক আছে? জোরে বলেন না, আছে? রেজবি একবার নয়, 1 কোটি বারও যদি এরা রেজবি লাগায় নামের শেষে, এই রেজবির কোনো বেল আছে? এদের সাথে ইমামে আলা হযরত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরেলি রহমতুল্লাহ আলাইহির সাথে এদের কোনো সম্পর্ক নাই।